আসসালামু আলাইকুম। জামাই পিঠা বা ফুলঝুরি পিঠা কিভাবে বানালে এক মাসেরও বেশি সময় সংরক্ষণ করতে পারবেন সেই সমস্ত গোপন টিপস সহ আজ আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটা পুরো দেখবেন, তাহলে আপনি প্রথমবারে কিন্তু পারফেক্ট ফুলঝুরি পিঠা বানাতে পারবেন। তো চলুন দেখে নেওয়া যাক। এবার ফুলঝুরি পিঠার জন্য প্রথমে বাটিতে নেব একটা ডিম, আর তারপর দেব হাফ কাপ চিনি গুঁড়ো। চিনিটা এখানে আমি বাড়িতে গুঁড়ো করে নিয়েছি। আর দেব স্বাদ মতো লবণ। এবার ডিম আর চিনি একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। চিনিটা ডিমের সাথে যখন খুব ভালোভাবে গলে যাবে, তারপর আমি এর মধ্যে দেব হাফ কাপ মতো দুধ। দুধটা দেওয়ার পর আবারও আমি ভালোভাবে মিশিয়ে নেব। ঠিক এভাবে ভালোভাবে মিক্স করা হয়ে গেলে এর মধ্যে আমি দেব এক কাপ ময়দা।
এই পিঠার একটা ভালো দিক হচ্ছে, এটা চাইলে আপনি শুধু ময়দা দিয়েও বানাতে পারেন বা শুধু আটা দিয়েও বানাতে পারেন বা ময়দা ও চালের গুঁড়ি মিক্স করে সেটাতেও আপনি বানাতে পারেন। আমি এখানে শুধু ময়দা দিয়ে বানিয়েছি। এবার আমি একটা চামচের সাহায্যে প্রথমে আগে ভালোভাবে মিক্স করে নেব।
এই ব্যাটারটা কিন্তু খুব বেশি পাতলা বা খুব বেশি ঘন হবে না, এটা হবে কিন্তু মাঝারি, তাহলে কিন্তু পিঠাগুলো খুব ভালো হবে। তো এখানে দেখুন একটু মোটা লাগছে ব্যাটারটা, তার জন্য এখানে আমি দিচ্ছি আরও দু চামচ মিল্ক। এবার আমি ভালোভাবে ফেটিয়ে নেব আরও কিছুক্ষণ। এবার খুব ভালোভাবে ফেটানো হয়ে গেছে। এবার আমি দেব এর মধ্যে এক চামচ তেল। এই তেলটা কিন্তু অবশ্যই আপনারা দেবেন, এতে করে খুব সুন্দর ক্রিস্পি হয়। আর ক্রিস্পিটা কিন্তু শক্ত ক্রিস্পি হবে না, একদম নরম ক্রিস্পি হবে, খেতে ভীষণ ভালো লাগবে। এবার আমি একটা চামচের সাহায্যে ব্যাটারের ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি। দেখুন চামচের গায়ে কিন্তু ব্যাটারটা খুব সুন্দরভাবে লেগে যাচ্ছে, পড়ে যাচ্ছে না। উল্টো দিকে দেখিয়ে দিচ্ছি, দেখুন চামচের গায়ে লেগে আছে, হাত দিয়ে টানলে কিন্তু দেখুন বোঝা যাচ্ছে ঠিক এরকম ঘনত্বটা হবে। এবার এটাকে আমি দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। ফিরে এলাম দশ মিনিট পর। এবার আমি ব্যাটারটাকে আরও কিছুক্ষণ প্রায় এক থেকে দু মিনিট একটু ফেটিয়ে নেব। ফেটিয়ে নেওয়ার পর অন্যদিকে কড়াইয়ে আমি তেল দিয়ে চুলোর মধ্যে মিডিয়াম আঁচে গরম করতে দিয়েছি। দেখুন গরম হয়ে গেছে। এবার আমি যে ছাঁচটাতে পিঠেগুলো বানাবো সেই ছাঁচটাকে এক থেকে দু মিনিট খুব ভালোভাবে গরম করে নিতে হবে। এবার গরম হয়ে গেলে তেলটাকে হালকা করে ঝরিয়ে ব্যাটারের মধ্যে দিয়ে এভাবে কিন্তু ডুবিয়ে নিতে হবে। পুরোপুরি ছাঁচটা কিন্তু ডোবানো যাবে না, তাহলে ফুলঝুরিগুলো কিন্তু ছাড়বে না ছাঁচ থেকে। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে কিছুক্ষণ রেখে তারপর এভাবে হাত দিয়ে নড়াতে হবে আস্তে আস্তে, তাহলে পিঠেগুলো খুব ভালোভাবে ছেড়ে আসবে। দেখুন কত সুন্দর করে ছাঁচ থেকে ছেড়ে গেল। এবার ওই তেলে ছাঁচটাকে গরম করতে দিতে হবে একই সাথে।
পিঠেটা আমি উল্টে নিলাম। এবার ফুলঝুরিটা আমি গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। খুব বেশি ভাজবেন না, কারণ ঠান্ডা হওয়ার পর এর কালারটা কিন্তু আরও লালচে হয়ে যায়। এখানে আমি হালকা ব্রাউন করে ভেজে নেব। এখানে ফুলঝুরিটা ভাজা হয়ে গেছে, এবার আমি উঠিয়ে নিচ্ছি। এখানে দেখতে কিন্তু মনে হচ্ছে যে নরম আছে, কিন্তু তা নয়, এটা ঠান্ডা হওয়ার পর কিন্তু অটোমেটিক ক্রিস্পি হয়ে যাবে। তো একটা Fuljhuri আমার বানানো হয়ে গেছে, আর ছাঁচটা কিন্তু ওই একই তেলে আমি ডুবিয়ে রেখেছি। আর একটা Fuljhuri আপনাদের বানিয়ে দেখিয়ে দিচ্ছি ঠিক একইভাবে। আর ছাঁচটা চাইলে আপনারা অন্য একটা চুলায় তেল দিয়ে তার মধ্যে গরম করে রেখে দিতে পারেন, বা এভাবেও একদিকে Fuljhuri আর একদিকে ছাঁচটা একসাথেও গরম করে নিতে পারেন। তো একইভাবে আরেকটা Fuljhuri আপনাদের দেখিয়ে দিলাম, আর খুব সহজভাবে কিন্তু উঠে আসছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এটাও আমি হালকা ব্রাউন করে ভেজে তুলে নেব। এই ফুলঝুরি পিঠা বানানোর সময় খেয়াল রাখতে হবে গ্যাসের আঁচটা যেন লো টু মিডিয়াম থাকে, তার বেশি করা যাবে না। আর একটা গোপন টিপস হচ্ছে, আপনারা যদি পারফেক্ট পিঠা বানাতে চান তাহলে অন্য একটা চুলোর মধ্যে তেল বসিয়ে ছাঁচটা কিন্তু তার মধ্যেই গরম করতে দেবেন, তাহলে পারফেক্টভাবে পিঠাগুলো হবে। তো দেখুন এখানে আমার অনেকগুলো পিঠা তৈরি হয়ে গেছে, আপনাদের দেখিয়ে দিচ্ছি কত সুন্দরভাবে কালারটাও এসছে এবং খুবই ভালো ক্রিস্পিও হয়েছে। আপনারা একবার আমার এই রেসিপিটা দেখে বাড়িতে ট্রাই করবেন আর তারপর আমাকে কমেন্ট করে বলবেন, দেখবেন একদম কিন্তু পারফেক্ট ফুলঝুরি পিঠা তৈরি হয়ে যাবে। তো আমি একটা হাত দিয়ে ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা ক্রিস্পি হয়েছে। ফুলঝুরিগুলো ঠান্ডা হয়ে গেলে কোনো এয়ারটাইট ডাব্বার মধ্যে আপনারা রেখে দেবেন, তাতে করে এক মাস ক্রিস্পি থাকবে। আর তেলের জিনিস কিন্তু খুব বেশি রাখাটাও উচিত না। তো ফ্রেন্ডস, আজকের ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফিরে আসবো পরের কোনো রেসিপি নিয়ে, ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।